1970 সালে প্রতিষ্ঠিত হওয়া বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট বাংলাদেশের ধান গবেষণায় এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। আজকের ব্লগটি হতে যাচ্ছে বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউটে। তুলে ধরার চেষ্টা করব এর অপরূপ সৌন্দর্য আর আমাদের মজার ভ্রমণের গল্প, আর সেখানে গিয়ে আমরা কি কি নতুন নতুন জিনিস দেখলাম। What's new everyone? Assalamu alaikum. This is Rifat Sadik. Welcome to my new vlog. আজকের ব্লগটিতে আমি যাচ্ছি হচ্ছে বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউটে। রাইট now guys, এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর আমার কলেজ থেকে বাস ছেড়ে যাবে হচ্ছে 8টায়, আর আমি যাচ্ছি হচ্ছে আমার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। So guys, stay with me and enjoy the vlog. Guys, আজকের আবহাওয়াটা একটু মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে কিনা বলা যাচ্ছে না, বৃষ্টি হলে একটু প্রবলেম হবে এই আর কি। গাইস, আমাকে দেওয়া হয়েছিল ফটোগ্রাফির দায়িত্ব, বাট আমার খুবই দেরি হয়ে গিয়েছে। আর আমার সামনে হচ্ছে ইডেন কলেজ, এই যে এই পাশটাতে। তো আমি একটু তাড়াতাড়ি হাঁটছি, এছাড়া কোনো উপায় নাই। ফাইনালি গাইস, আমি চলে আসছি আমার ক্যাম্পাসের কাছাকাছি। যদিও বাসটি ছাড়বে হচ্ছে 8টায়, আর আমাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছিল, আমার আসতে খুবই লেট হয়ে গিয়েছে, সবার কাছে সরি। সবাই চলে গিয়েছে হচ্ছে ছবি তোলার জন্য, বাট আমার টি শার্টটা এখনো আনি নাই, আমাকে এখন যেতে হবে হচ্ছে টি শার্ট আনতে। 32 নাম্বার, এই যে এটা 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 হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমার জার্সির লুক। জার্সিটা খুবই ভালো, বাট আমি ছবিটা তুলতে পারিনি, এখানে হচ্ছে সমস্যা হয়েছিল, আমার জার্সিটা ছিল না। এখানে জার্সি পরতে পরতে তারা ছবি তুলে এখানে চলে আসছে, ওই যে দেখেন তারা চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের ইকোফ্লেক্স 26 dhaka college থেকে শিক্ষা সফরে যাচ্ছি রাইস রিসার্চ ইনস্টিটিউটে, ধান গবেষণা ইনস্টিটিউট যেটা গাজীপুরে উপস্থিত, সেটাতে যাচ্ছি। আজকে আমাদের অনুভূতি সকাল থেকে শুরু করে আমাদের যে খাবারগুলো আছে, শিক্ষা সফরের জন্য যে খাবার, তারপরে হচ্ছে এভরিথিং যা কিছু আছে সবকিছু আমরা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দায়িত্ববান যারা ছিল।
অবশ্যই ভালো লাগছে, আমরা সবাই একসাথে আছি, ট্যুরে যাচ্ছি, আমরা যাচ্ছি গাজীপুরে। আশা করি দিনটা আমাদের ভালো কাটবে, আমরা সবাই আনন্দের সাথে দিনটা উদযাপন করব এবং অন্যরকম একটা অনুভূতি আমাদের কাজ করবে।
সব শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে, আমরা কিছুক্ষণের ভিত্তি আমাদের বাস গন্তব্যের জন্য ছেড়ে যাবে। আমাদের অনুভূতি অসাধারণ।
আসসালামু আলাইকুম, আমরা ইকোফ্লেক্স 26 বোটানি ডিপার্টমেন্ট, dhaka college 22-23 session. আমাদের দ্বিতীয় বর্ষের হচ্ছে যে বার্ষিক হচ্ছে শিক্ষা সফরে যাচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর ধান গবেষণা ইন্সটিটিউট। তো আমরা হচ্ছে যে আমাদের ব্যাচের মোটামুটি 78 জন স্টুডেন্ট একই সাথে যাচ্ছি এবং আমরা সেখানে মূলত আমাদের যে ডিপার্টমেন্টের বিষয়গুলো রয়েছে সেগুলো অনেকটা গবেষণার বিষয়।
যখন সম্পদ কম থাকে তখন ভাগে যোগে খাইতে হয়, তাই তো? কথায় আছে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, শুনছো তো? আচ্ছা, তা এখন আমাদের তেঁতুল পাতার থেকে একটু বড় পাতা আছে, তো একটু আমরা কষ্ট করে মোটামুটি এই সিটগুলা একটু অ্যারেঞ্জ করে নিব।
অবশ্যই আমরা হচ্ছে 2025 সালে এসে এত সুন্দরভাবে সবাই সুশৃঙ্খলভাবে আমরা একসাথে আজকে শিক্ষা সফর যাচ্ছি গাজীপুর বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটে। এখন আমাদের হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে সুশৃঙ্খলভাবে গিয়ে তাদেরকে আমাদের বোটানি ডিপার্টমেন্ট ঢাকা কলেজকে আমরা রিপ্রেজেন্ট করব, সেটা আমাদের লক্ষ্য।
গাইস, এখন বাজে হচ্ছে প্রায় 8টা। সো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে এখান থেকে, রাইট টাইমে গাড়িটা ছেড়েছে যেহেতু, আশা করছি রাইট টাইমে গিয়ে পৌঁছাবো এবং ব্যাক করবো। সবার কাছে দোয়া চাই।
আমাদের বাস আমাদের কলেজ গেট পার হয়ে ধানমন্ডির রোডে উঠল। সবাই অনেক উৎফুল্ল ছিল, কারণ সবাই একসাথে হলে অনেক বেশি মজা লাগে। আর যেহেতু ভ্রমণটা একদমই সকালে ছিল, তাই জ্যামেরও কোনো সমস্যা ছিল না। এই যে আমার একজন ক্লোজ ফ্রেন্ড, সে আমাকে বলেছিল সে নাকি যাবেই না, অথচ সে টাকা জমা দিয়েছিল, তার জার্সি হয়েছে। দেখেন কিভাবে হাসে। আসলে আমরা সবাই মিলে এভাবেই দুষ্টামি করি। বাস থেকে নেমে তাকে দেখেন কিভাবে ধরি। এইদিকে চলে আসলো হচ্ছে সকালের খাবার। সকালে দিয়েছিল হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা অনেক বেশি মজার ছিল। সবাই মিলে বাসের মধ্যে বসেই খিচুড়ি খেয়েছিলাম। তারপরে উঠে পড়লাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। এলিভেটেড এক্সপ্রেস হয়ে আমরা গাজীপুরে চলে যাব। বাস ভ্রমণ করছি, গান হবে না, এটা কি হয়? চলুন একটু গান শুনে আসি।
চলে আসছি গাজীপুরে, চলুন একটু স্যারের নির্দেশনা শুনি।
সেই কারণে ওনারা কিন্তু ছবি তুলতে নিষেধ করে, ঠিক আছে? তোমাকেও বলে রাখলাম, সাইডে যাবো ওই সময় ছবি তুলবা, কিন্তু আর্মিদের কারো বা আর্মিদের কোনো মানে ক্যাম্প কোনো জায়গা থেকে কিন্তু ছবি নেওয়া যাবে না।
ফাইনালি গাইস, একটি মজার বাস ভ্রমণের মাধ্যমে চলে আসলাম বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউটে, যেটি গাজীপুরে অবস্থিত।
আমরা এখন চলে আসছি বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট। তো আমাদের অনুভূতি অনেক সুন্দর, কেননা আজকে আমরা এক নতুন অভিজ্ঞতা পেতে যাচ্ছি এবং আমাদের শ্রদ্ধেয় স্যার আছে জিল্লুর রহমান স্যার, তার থেকে আমরা আজকে অন্য এক নতুন কিছু শিখতে পারবো।
বর্তমানে আমরা ভিতরে চলে আসছি। এখন এখানে সবাই ফটো সেশন করছে। এই দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা খুবই সুন্দর, আর এখানে একটা ধানের প্রতীক রয়েছে। আরাফাত, তুমি না টাকা দেয় নাই, তুমি আসছো কেন? হ্যাঁ, হঠাৎ আসছো? মিথ্যা বলছো কেন আমার সাথে? হ্যাঁ, তুমি বলছো যে তুমি আসবাই না। আরাফাত, এটা কোনো কাজ হলো?
চলে যাচ্ছি উপরের তলায়, কারণ এখানে গিয়ে আমাদেরকে একটা কনফারেন্স রুমে বসতে হবে।
তো স্যারের এখন কথা বলবে, একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, তো এর জন্য খুবই সরি। আর এখানে যতক্ষণ আছি কথা বলা যাবে না, স্যারেদের কথা শুনতে হবে।
প্রত্যেকেই আমাদেরকে একটা করে নোটবুক দেওয়া হয়েছে, কারণ এই নোটবুকগুলোতে সবকিছু লিপিবদ্ধ করতে হবে যা যা করেছি। মনোযোগ দিয়ে স্যারদের কথা শুনছিলাম। তারপর দেখলাম একটা মামা পানি দিচ্ছে। পানি দেওয়াটা দেখে ভালোই লাগলো, কারণ একটা পানি পিপাসা পেয়েছিল। এছাড়াও আমাদেরকে আরো চা বিস্কিটও দিয়েছিল। একটু পরে দেখলাম সবাই ফটো সেশন করছে। চলুন ধান গবেষণা ইনস্টিটিউটের সাফল্য এবং ইতিহাস সম্পর্কে জেনে আসি।
1970 সালে এটি পূর্ব পাকিস্তান ধান গবেষণা ইন্সটিটিউট নামে যাত্রা শুরু করলেও স্বাধীনতার পর এটি বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট নামে পরিচিতি পায়। এটি কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখান থেকে নতুন নতুন জাতের যতগুলো ধান উদ্ভাবন হয়ে থাকে সবগুলোকে ব্রি ধান বলা হয়। 9 জানুয়ারি 2024 পর্যন্ত ব্রি উদ্ভাবিত সর্বমোট ধানের জাতের সংখ্যা হচ্ছে 115টি। উল্লেখ্য যে এই ধান গবেষণা ইনস্টিটিউটটি বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত, আর পুরাটা এরিয়া ফুলে ফুলে সমারোহ। এই জিনিসটা আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চিনে থাকবেন। এবার যাব আমরা মিউজিয়ামে। মিউজিয়ামে গিয়ে আমরা নানান ধরনের জিনিস দেখব এবং সেখান থেকে অভিজ্ঞতা নেব। পুরাটা মিউজিয়ামে দেখেন কিভাবে ধানের নকশা দিয়ে সিলিং করা হয়েছে, আর এখানে ফুটিয়ে তোলা হয়েছে কৃষিকাজে ব্যবহৃত নানান ধরনের উপকরণ। এইখানে দেখেন কতগুলো ধানের জাত সংরক্ষিত করা আছে। এবার আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। আমরা যে মিনিকেট চালটা খেয়ে থাকি এটা কোনো ধানের জাতি না। মিনিকেট চালটা প্রসেসিং এর মাধ্যমে করা হয়ে থাকে। আর এই জিনিসটা আমাদেরকে এক বৈজ্ঞানিক কর্মকর্তা বলেছিল। এখানের যে ম্যাডামটিকে দেখতে পাচ্ছেন, এই ম্যাডামটি আমাদেরকে নানান ধরনের কৃষি উপকরণ যন্ত্র দেখিয়েছিলেন। এইখানে দেখেন ছোট্ট একটি ধান ক্ষেত রয়েছে। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে।
দেখতে দেখতে ব্লগটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।